আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে চাচ্ছিলাম এই পার্সিমন এই ফলটা খাবো, তো আসলে ওইভাবে করে কিনা আনা হয় নাই। আর যখন চাচ্ছিলাম খাবো কিংবা কেনার জন্য গিয়েছি, তখন পুরো বাজারে খালি হয়ে গেছে, মানে কোনো বাজারে পাচ্ছিলাম না। অনেক খুঁজেছি, বাজারে নাই। আর একটা জিনিস আছে না, আমাদের বাংলাদেশে এমনই একটা অবস্থা যে যেই জিনিসের চাহিদা বেশি থাকে ওই জিনিস বাজারে হাওয়া হয়ে যায় এবং কি দাম বেড়ে যায়। এটাই হলো আমাদের সোনার বাংলাদেশ। আর অন্য অন্য দেশে আমার কাছে যেটা মনে হয়, যে জিনিসের চাহিদা বেশি থাকে, মানুষ বেশি খায়, ওই জিনিসের দাম কমে যায়। একমাত্র মনে হয় আমাদের দেশেই যেই জিনিস বেশি চাহিদা থাকে, যেই জিনিস মানুষ বেশি খুঁজে, ওই জিনিসের দামটাও বেড়ে যায়। তো যাই হোক, অবশেষে পেয়েছি অনেক খোঁজাখুঁজির পরে, অনেক বেশ কিছুদিন পরে একটা বাজারে পেয়েছি, তাও অনেক দাম, মানে এত দাম এটা চাইলেও যেই কেউ কিনে খেতে পারবে না। মানে চাইলে অনেকেই কিনে খেতে পারবে, যাদের টাকা আছে একদম আমাপা, এরা পারবে। আর আসলে যে মধ্যবিত্ত বলেন, যারা আমাদের মতো, এদের পক্ষে আসলে সম্ভব না যে চাইলেই হুটহাট করে এই ফলটা কিনে খাওয়ার, এত দাম। আর তারপরও দুইটা ফল এনেছি, মানে কি বলবো, যাই হোক দামটা নাই বলি। আর এখন মূলত বাজারে পাওয়াই যাচ্ছে না, মানে একদমই পাওয়া যাচ্ছে না। তারপরে যে আমার ছোট ছোট বাচ্চারা খেতে চেয়েছে যে আম্মু এই ফলটা খাবো, এই জন্য ওদের জন্য বিশেষ করে আনা, যে ওরা যেহেতু ট্রাই করতে চাচ্ছে, টেস্ট নিতে চাচ্ছে এটা কেমন, কারণ অনেকের ভিডিওতেই দেখে, এই জন্য ওদের খাওয়ার আগ্রহটা বেড়ে গেছে। তো এই জন্য ওদের জন্য বিশেষ করে আনা, আমার অত ইচ্ছা নাই। তারপরও বাচ্চারা খেয়ে বলতেছে আম্মু হ্যাঁ মজাই। তো এখানে আমার দুই পাশে দুইজন বসে বসে অপেক্ষা করতেছে কখন কাটবো আর কখন খাবে। তো আবার খারাপও না। তো আমার কাছে যেটা মনে হলো খাওয়ার পরে, যে দেশি যে ফল আমাদের লিচু, আম, কাঁঠাল, এইটার উপরে কোনো ফল নাই। আসলে এটার স্বাদ আমাদের দেশীয় যে ফল আম, লিচু, কাঁঠাল, এটার মতো কোনো ফলেই হয় না। এটা আপনি যত দামি ফলই হোক না কেন আর যত বিদেশি ফলই হোক না কেন, আমাদের এই দেশের এই আম, লিচু, কাঁঠালের মতো কোনো ফলেই হয় না। ফলটা মজা, মিষ্টি এবং কি রসালো, তবে আম লিচুর মতো না। তবে এটা যদি একটু দাম কম হতো তাহলে একদম সবাই কিনে খেতে পারতো, মধ্যবিত্ত সবাই কিনে খেতে পারতো, এবং কি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা সবাই চাইলে পারতো কিনে খেতে, কম আর বেশি। কিন্তু এখন যে পরিমাণের দাম, এটা আসলে সবার সম্ভব না। আর এই ফলটা আসলে সবাই তো চায় যে নতুন যখন একটা ফল আসে সেটা সবাই একটু ট্রাই করতে চায়, টেস্ট নিতে চায়। তো এটা সবার পক্ষে সম্ভব না এটা টেস্ট নেওয়াটা, মানে দাম শুনেই সবাই চলে আসবে। হয়তো বা অনেকে খাচ্ছে ভিডিও বানানোর জন্য, ভিডিও করার জন্য, কিন্তু মূলত এটা যে দাম, চাইলেও সবাই কিনে খেতে পারবে না এরকম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এখানে যে সবাই খাচ্ছে, আমার ছেলে মেয়ে তো খুবই খুশি।
আর আমি বলতেছি আর খাবে, পরে বলে না আর খাবো না, মানে ওরা ই হয়ে গেছে। আর এটা যদি আপেল কমলার দামে থাকতো তাহলে সবাই কিনে খেতে পারতো, কারণ আপেল কমলা ওইটা দেখা গেছে নিজের হাতের নাগালেই থাকে।